দেখতে পাচ্ছেন যে এই সাতবাড়িয়ার মাদ্রাসাটি বিশাল বড় স্থান জুড়ে রয়েছে এবং
চলে আমার ব্যবসা।
ডাল সিজন, হ্যাঁ, এখন হচ্ছে কিন্তু ওই রকম না।
না, সকাল চলতে পারি নেই।
Hi everyone, this is Sadman Sakib. আজকে আমি এবং আমার বন্ধু সাজিদ একসাথে মিলে ঘুরতে যাচ্ছি সাতবাড়িয়ায় এবং সাতবাড়িয়ায় নাকি বিশাল বড় একটা মাদ্রাসা আছে এবং অনেক সুন্দর একটা স্পট আছে, সেটা দেখার জন্য যাচ্ছি। আমরা কখনো যাইনি, তো আজকে ফার্স্ট টাইম আমরা সাতবাড়িয়া যাচ্ছি। তো ফ্রেন্ড সাজিদ, ইয়েস ব্রো, কথা বল।
Yes yes.
তো সাজিদের গার্লফ্রেন্ড ওকে মানা করছে,
আমার মাইরে হারাবো করে কিন্তু।
এই জন্য ও কোনো কথা বলতেছে না। আজকে ব্লগটা অন্যরকম, সাজিদ কোনো কথা বলবে না, কোনো ভিডিওতে আসবে না, কারণ ওর গার্লফ্রেন্ড ওকে মানা করছে। আজকে শুক্রবার এবং এই চড়া রোদের মধ্যে দিয়ে আমরা ঘুরতে যাচ্ছি সাজিদের সাথে। সত্যিকার অনেক কষ্ট লাগতেছে, বাট তারপরেও ট্রাভেলিং তো এটা তো আর মিস করা যায় না, তাই আমরা দুজন মিলে ঘুরতে যাচ্ছি। সাজিদ, আজকে তো আমরা ঘুরতে যাচ্ছি, তুই কত টাকা নিয়ে এসেছিস সত্যি করে বলতো?
আমার ক্রেডিট কার্ডের টাকা সেটা তোর কাছে দেওয়া আছে।
ক্রেডিট কার্ড কি ফাজলামি করিস? তো তুই প্রত্যেকটা বার ঘুরতে যাচ্ছিস একটা টাকা খরচ করিস, তুই তো গরিব, তো লজ্জা থাকা উচিত সাজিদ।
গরিব তো আমি তো ঠিক আছে।
করতোয়া ব্রিজের স্ট্যান্ড থেকে আমি এবং সাজিদ একটা অটোতে উঠলাম। রাস্তার দুপাশে সবুজ ক্ষেত আর গাছপালার ছায়া যেন পথ চলা ক্লান্তি ভুলিয়ে দিচ্ছিল। হালকা বাতাস মুখে এসে লাগছিল। আর গ্রামীণ সেই রাস্তায় ছোট ছোট দোকান, মাঠে কাজ করা কৃষক আর শিশুদের খেলা পুরো পরিবেশটাকে জীবন্ত করে তুলেছিল। আমি আর সাজিদ ধীরে ধীরে অটোর শব্দের সঙ্গে মিলিয়ে এগিয়ে যাচ্ছিলাম সাতবাড়িয়া গ্রামের পথে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছালাম একটা মাদ্রাসায়। শান্ত নিরিবিলি সেই জায়গাটায় মনে হলো শিক্ষা আর আধ্যাত্মিকতার এক ভিন্ন আবহ বিরাজ করছে। কিছুক্ষণ মাদ্রাসার ভিতরে ঘোরাফেরা করে চারপাশটা উপভোগ করলাম। এটি সাতবাড়িয়া মাদ্রাসা নামে পরিচিত, যেখানে দাঁড়ালেই মন এক ধরনের প্রশান্তি খুঁজে পায়। গ্রামীণ জীবনের সরলতায় ঘেরা এই প্রতিষ্ঠান স্থানীয় মানুষের কাছে আলোর দিশারি হয়ে আছে। প্রজন্মের পর প্রজন্ম শিক্ষা দিয়ে সমাজের সঠিক পথ দেখানোই এই মাদ্রাসার মূল লক্ষ্য।
ওকে, বর্তমানে আমি অবস্থান করছি শাহজাদপুরের বিখ্যাত সাতবাড়িয়ার এই মাদ্রাসাটি। তো দেখতে পাচ্ছেন যে এই সাতবাড়িয়ার মাদ্রাসাটি বিশাল বড় স্থান জুড়ে রয়েছে এবং সামনে বিশাল বড় একটা খেলার মাঠ। প্রতি বছর এখান থেকে অনেক শিক্ষার্থী হাফেজ হয়ে বের হয় এবং প্রতি বছর নতুন নতুন শিক্ষার্থী বের হয়, যাদেরকে আমরা ভবিষ্যতে আলেম বলি এবং পবিত্র ধর্ম অনুযায়ী তারাই ইসলাম ধর্ম অনুযায়ী সবচেয়ে বিজ্ঞ একজন মানুষ হিসেবে তারা পরিগণিত হয়। তো আজকে আমরা হঠাৎ করে আমি এবং আমার বন্ধু সাজিদ এই জায়গাটিকে ঘুরতে এসেছি এবং প্রথমবারের মতো এই জায়গাটিতে এসে অনেক ভালো লাগছে।
ঘোরাঘুরি শেষে আমরা সাতবাড়িয়া মাদ্রাসা থেকে চলে গেলাম।
আচ্ছা সাজিদ, সাতবাড়িয়ার মাদ্রাসা ঘোরাঘুরি শেষ, এখন আমরা কই যাচ্ছি?
এখন আমরা
এরপর আমরা সাতবাড়িয়া বাজারে প্রবেশ করলাম। বাজারে ঢুকতে কোলাহল ভরা পরিবেশ, কেউ সবজি বিক্রি করছে, কেউ কাপড়ের দোকানে দরদাম করছে, আর চায়ের দোকানে বসে গ্রামের মানুষজন গল্পে মেতে উঠছে। গ্রামীণ জীবনের এই সাধারণ অথচ প্রাণবন্ত দৃশ্যগুলো যেন মনে আলাদা রং ছড়িয়ে দিল।
না কাটে না, কাটে দিয়ে আমার বিক্রি।
কত করে কাকা? কত করে?
ছোট বড় আছে তো, বড়টা মনে করেন 60 টাকা, 70 টাকা, তারপরে 50 টাকা, 40 টাকা, 30 টাকা, 20 টাকা বেশি।
সাজিদ আরে তো সামনে ঘুরে আসি,
হ্যাঁ,
আসে পরে।
সিদ্দিক দুটো 10টা দিস.
সাতবাড়িয়া বাজারে।
দেখা যায় কি কি আসলে এটা তো দেখা যায়। আমি হাটটা এক্সপ্রেস করা দেয়, এটাই ব্লক করে দেয় যে গ্রাম্য হাট, এটা তো আর বেশি হয়।
হ্যাঁ দেখাচ্ছি তো, এটাই তো। আমরা বর্তমানে আছি সাতবাড়িয়ার বাজারে।
বাজার ব্যবসা নাই এটা হলে তুলে দেহা করে নিতে চলেছে আমরা কোন ব্যবসা নাই এগুলো পাইনি।
আচ্ছা
7.5 বোনা 27 আমার
আমার তো কোনো উপায় নাই, এ ব্যবসা ছাড়া আমার কোনো কিচ্ছু নাই। আর কিছু কলিব খারাপ চলাফেরাই নাই, কিছুই নাই। কি ভাবে আমরা ব্যবসা করবো? লোকই নাই আটে, খালি খেলাধুলা হনে বাইক এগুলো, বুঝছেন?
না না অভিনয় করবো কত তাই
সারাদিন আজকে কত বিক্রি হয়েছে?
এ পর্যন্ত ববনি করি নেই।
আপনি বসছেন কটা থেকে?
এই বসছে আধা ঘন্টা হইলো।
তাহলে তো
টুকটাক চলে আমার ব্যবসা, এই দাদা কিছুই নেই, আল্লাহ চালায় টুকটাক।
ঠিক আছে কাকা, থাকেন তাহলে।
হ্যাঁ, কেমন কেনাকাটা, কেমন আপনার বিক্রি হয়?
বিক্রি হয় এখন তো মনে করেন সময় ডাল সিজন, হ্যাঁ এখন হচ্ছে, কিন্তু ওইরকম না, মাঝামাঝি।
এগুলো কি আপনার সব কি শাহজাদপুরে তৈরি?
এগুলো শাহজাদপুর, বেলকুচি, ইনাদপুর, এগুলো তৈরি।
যাক, আপনাদের শাহজাদপুর তো এটার জন্য তো বিখ্যাত।
জি, এখানে শাহজাদপুরের লুঙ্গির বিখ্যাত, লুঙ্গি এবং শাড়ি এর জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাকেন, লেগে থাকেন, ইনশাল্লাহ হবে বিক্রি।
ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে। বিক্রি কেমন হয়? ভালো, ভালো ভালো।
ভিডিও হচ্ছে, কথা বলবেন?
হুম, না।
কথা বলবেন?
ও বেচারা, এটা বেচারা বর্তমানে একটু কম কম হল, বুঝছে
হ্যাঁ হ্যাঁ, মানে সকাল থেকে কত টাকার বিক্রি করছেন?
না? সকাল চলতে পারি নেই,
এখন কত টাকার করলেন?
এখন আইসা পাঠিয়েছি।
ও ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
আল্লাহ একদিন মালিক দিল দেয় তারিখ।
আল্লাহ রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ, তাহলে বাড়িটা কোন গ্রাম?
আমার খুলনা সদরে বাসা, খুলনা।
না,
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি।
তাহলে সরকারতে পারছেন নাকি আপনার নাকি সরকারতে পারছেন না?
জি
আপনার ইচ্ছে কোথায় সরকারতে পারছেন না?
জি জি। দাঁড়া, এই এই
আমি তোর দাম টাম যাই না, অনুমান দাম।
কলা কলা কত করে?
এখানে কি কলা খাবি?
কত করে ফানা কত করে? নিয়ে যাই, এখান থেকে নিয়ে যা, মানে ভিডিও নেব।
ভাই কোন কলাটা আপনার হচ্ছে আপনার 15 টাকা হালি? সবগুলো একই? এখন খাওয়া যাবে তো? ঠিক আছে, এখানে কিন্তু খাবো, না হলে কিন্তু একদম বিক্রি করে দেবো।
সমস্যা নাই, ওটা কালার আসলে খাওয়া যায় না। এগুলো দাও।
একটা পলিথিন দেন সাথে। আমরা এক হালি কলা নিলাম, এটা আমরা যেহেতু ক্ষুধার্ত খাওয়া দাওয়া করবো।
পরে নিস না, পরে রাখবে না, পরে রাখবে না।
হাতে নিবি
এলেন ভাই।
তো? তো কলা কটা খাবি তুই? তোর জন্য কিন্তু নেওয়া কলাটা আজকে মূলত।
আচ্ছা দোস্ত, কোনো সমস্যা নেই, কলা দিয়েছো,
না আমরা একটু খাই, কেমন?
খাও।
তুই খাবি না?
আমার কলা অ্যালার্জি দোস্ত। Tasty tasty tasty.
ভালো আছে। তো দামটা কমে গেল না ওনার তুলনায়? আমি গতকাল হচ্ছে আরিফিনের সাথে বেরোছিলাম, ছোট ছোট কলা বলে 30 টাকা হালি কথা বললাম নাকি?
আচ্ছা তুলনায় অনেক কম। আমার খুব দাম আছে।
কিন্তু আমি তো দোস্ত মানে বেশি কলা খাই না, তোর জন্য আজকে নিলাম।
তাই নাকি দোস্ত? এত ভালোবাসা আমাকে।
ভালো হচ্ছে এটাই। প্রথম ভাবছিলাম যে ওখানে হচ্ছে একটা পেঁয়াজি আছে, ওটা খাবো। আর যে বন্ধু তোমার তো কলাই অ্যালার্জি, তুমি আমাকে দাও আমি খাই।
নাও।
এই কলাগুলো যে খাই পরে ও আমাকে গালি দিবে ক্যামেরা অফ করলে, হবে তুই আমাকে বোকা বানালি। যদি আমি সবসময় ওকে বোকা বানাই। তোর কাছে আমি ট্রিট পাই বন্ধু, কবে যে খাবে
অবশ্যই অবশ্যই তুমি খাবে এক সময়, বুঝছো?
আর কই রাখবো?
তুমি কি এখন পরিবেশবাদীর ভিতরে মনে করো তুমি একজন পরিবেশবাদী মানুষ, তুমি কি এখানে রাস্তায় ফেলে দিবা কলার চলা?
অবশ্যই না।
এটা কি মানায়?
ভেড়াগুলো কি খায়?
যা ভেড়াকে দিয়ে আসে, ভেড়াগুলোকে দিয়ে আসে, আমি নিয়ে যাচ্ছি তোমার ক্যামেরা, দাও।
ভেড়াগুলো খায়? তো আমরা পরিবেশ দূষিত না করি, এই জন্য আমরা কলা ছালগুলো ভেড়াগুলো খেতে দিলাম। এই যে সাজিদ ধরা পড়ে গেছিস, ধরা পড়ে গেছিস, তুই যে কলা ছেলছিস সাজিদ বোকা, ধরা পড়ছিস তুই।
তুমি কি খুব চালাক?
তুমি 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 ধরা পড়ে গেছো, তুমি যে মিথ্যা কথা বললা। তুমি তুমি যদি আমাকে হ্যাঁ আমি একটা খাবো, খাবো আমি সত্যি খাবো, যেহেতু ঠিক আছে গালাক সমস্যা নেই, কিন্তু আমি একটা গলা খাবো।
হ্যাঁ, কি মিথ্যা কথা বলছি? তুমি খাবা, তুমি খাবা এটা, নাও না বোকা ছেলে।
কলাটা আসলে অনেক ভালো, কলাটা আসলে অসাধারণ।
এখন কি করবো?
কি করা যাবে বলো?
বাজারে ঘুরলাম, এখানে ঘুরলাম, আর কি। সাজিদ কলা খেয়েছে, এর কোনো প্রমাণ দেখা। এই যে সাজিদ আমাদের কলা খেয়েছে। এখন কি করবো? সো আমাদের কলা খাওয়া শেষ, এখন দেখি নেক্সট কি খাওয়া যায়। সাজিদ, তোর কোনটা পছন্দ? কোনটা?
এই যে ওটা না, এই যে নিন।
এটা?
ভালো,
তুই কতটুকু নিবি?
ভালো হবে।
কত রাখা যাবে কাকা এটা?
70 টাকা দেবো।
এত বড় খাবি?
না না শোনেন শোনেন, রাখা যাবে না কত? 40 টাকা দিবানি এটা। এই যে এটা দেবো
হ্যাঁ, এর দাম হলো 70 টাকা ন্যায্য দাম। আপনাদের কাছে কম চাইলেন যে আপনারা আসছেন একটা কাজে শখ করে খাবেন এই হিসেবে, তাছাড়া এরা কিছু দিতে
তাহলে কি করবি?
ওই সাইডে।
বোঝেন না।
কি করবি?
40 টাকা একটা ভাগ।
এগুলো তো একটু এই টাইপের।
এগুলো তো কোনটা নিবি?
একবারে কড়া মিষ্টি হবো।
কত করে এটা?
এই না 60 টাকা পিস রাখা।
40 টাকা।
40 টাকা রাখুন।
কম রাখবেন না? কম রাখবেন না?
কম তো বলছি।
40 রাখেন তাহলে নিয়ে নিন। হবে না? না হ্যাঁ
কম রাখবেন না? তুই কি করবি?
50 টাকা দেন।
40 টাকা রাখেন, এটা বাইরের থেকে আসছে, বাইরে
কাকা আমরা ঘুরতে আসছি কিন্তু।
বাইরে থেকে আইছেন, এটা অরিজিনাল 70 টাকা বেশ। বাইরে থেকে আইছেন আপনি 50 টাকা দিন। হ্যাঁ 60 টাকা বেচেন আমি বাইরে থেকে আইছেন, আমি আপনার সোনা করে 50 টাকা হবো।
খাইতে দেন তো।
হ্যাঁ না
সবাই কিন্তু ওইভাবে বলবে না, তো এসে আসে আমাকে বললাম
হুম হুম হ্যাঁ কাকা, রাখেন কাকা, তাহলে রাখবেন না?
50 চলে যাইবে
তাহলে কি করার?
পিস করে কেটে দেন।
এত বড় যে নিলি, এটা তো আমি তো একটা ছাড়া বেশি খেতে পারবো না।
খাবেন। এলেন এলেন।
বেঁধে দেবো, বেঁধে দেবো না খাই।
বান্দে কি করবি তুই?
আচ্ছা
শেষ, তাহলে আমাদের নেওয়া শেষ ইতিমধ্যে, এখন কি করবি?
ভিডিওটা
বাজারে কিছুক্ষণ কাটিয়ে আমরা রওনা দিলাম সাতবাড়িয়া ডিগ্রি কলেজে। গল্প করতে করতে হঠাৎ করে বাজারে পেঁয়াজি খেতে ইচ্ছে করলো, তাই আমি বাজার থেকে 20 টাকার পেঁয়াজি নিলাম এবং যেটা পরবর্তীতে মাঠে বসে আমি এবং সাজিদ একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করলাম এবং এটা ছিল একটা দারুণ অনুভূতি।
সাদমান সাকিব, সাদমান সাকিব।
দোস্ত, আজকে আমার জার্নি কেমন হলো?
অস্থির দোস্ত, কারণ তুমি স্পন্সর করেছো এই কারণে।
সব তো আমি খেলাম।
আমি এই জন্যই তো বললাম যে আজকে জার্নি পুরো।
তো লজ্জা থাকা উচিত, তুই স্বীকার কর তুই এটা গরিব।
এখন তুমি হচ্ছে মনে করো কর্নেল, আর আমি হচ্ছে মনে করো চাপরাশি। ওকে,
না না না, তুই সনিক, সনিক। হুম হুম, তুই সনিক, তুই গরিব, তুই ফকিনি।
তাই নাকি? সত্যি
সাজিদ, এই বন্ধু, বোকা তুই, বোকা তুই।
বলো। বোকা বোকা সাদমান, বোকা সাদমান বলো।
মাই বোকা ফ্রেন্ড, মাই বোকা ফ্রেন্ড সাজিদুজ্জামান। সবাই আমরা ওকে বোকা বলেছি না, কারণ সে হচ্ছে আমাদের সব থেকে বোকা একজন বন্ধু। তাকে দেখলে বোকা বোকা একটা ভাব চলে আসে,
আমি তো বোকা
বোকা, গরিব, ফকিনি আর কি।
আর কি, সেটা তুমি বলো।
বন্ধু হচ্ছে আসলে অনেক ভালো, অনেক ভালো একটা মনের অধিকারী। সবসময় ওকে মুরগি বানাই, সুযোগ পেলে ও শুধু আমাকে একাই মুরগি বানায়, কিন্তু ওকে সবাই মুরগি বানায়। এটা হচ্ছে পার্থক্য।
হ্যাঁ নাকি? তুমিও মুরগি হও তাহলে। এই সাদমান, ওইটা না, ওই যে ওইটা, ওই ভিডিওটা না।
বল।
বাজারে কিছুক্ষণ কাটিয়ে আমরা রওনা দিলাম সাতবাড়িয়া ডিগ্রি কলেজে। কলেজের আঙ্গিনায় প্রবেশ করতে চোখে পড়ল খোলা মাঠ, ছাত্রছাত্রীদের হাঁটাচলা আর পুরনো ভবনের গায়ে সময় ছাপ। সেখানে দাঁড়িয়ে মনে হলো এই শিক্ষা প্রতিষ্ঠান শুধু জ্ঞান নয়, গ্রামের অনেক তরুণের স্বপ্ন বয়ে নিয়ে চলছে। সবশেষে আমরা ধীরে ধীরে দিনের ভ্রমণ শেষ করে ফেরার পথে পা বাড়লাম।
আজ আমাদের জার্নি এতটুকুই। আমরা এখন বাসায় ফিরতেছি, অর্থাৎ শাহজাদপুরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো এপিসোডে। Tata, bye.